আজ আমি করব একটু অন্যরকমভাবে লাউ পাতা বাটা। লাউ পাতা বাটা তো অনেকেই খেয়েছো, এবার আমি কিভাবে লাউ পাতা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, লাউ পাতাগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে কুচু কুচু করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর হলো তোমার আমি এখানে তোমরা চাইলে কালো জিরেও অ্যাড করতে পারো। আমি যেহেতু কালো জিরা খাই না, তাই আমি কালো জিরাটা স্কিপ করে দিলাম। তো এগুলোকে সুন্দর করে তেল দিয়ে, তেলের ওপরে দিয়ে এই সব মশলাগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম লাউ পাতাগুলোকে। লাউ পাতাগুলোকে দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিলাম। আচ্ছা, এত কথার মধ্যে তো বললামই না, এর মধ্যে একটু নুন আর একটু হলুদও আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এর ঢাকাটাকে খুলে আমি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে শাকটাকে সুন্দর করে শুকিয়ে নেব। নেওয়ার পরে চলে আসবো, শিলে কিন্তু বেটে দেবো ঝটপট করে। শিলে সুন্দর করে বেটে এর উপর থেকে এটাকে আমি, তোমরা চাইলে অপশনাল তেলের উপরে দিতেও পারো, না চাইলে এই কাঁচা সর্ষের তেল দিয়েও তোমরা এটা খেতে পারো। আমি কিন্তু একটু তেলের উপরে দিয়েছি। তোমরা কিভাবে লাউ পাতা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার লাউ পাতা কিন্তু রেডি, কে কে খাবে চলে এসো।